আল্লাহ যার দোয়া কবুল করতে যাচ্ছেন তার জীবনে দেখা দেয় এই ৫টি পরিবর্তন, দোয়া কবুলের ৫টি আলামত। এই আলামতগুলো আপনার জীবনের সাথে মিলিয়ে নিন, আপনার দোয়া কবুল হয়েছে কি না। ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওর শুরুতেই একটা লাইক দিয়ে বেশি বেশি ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করুন। এবং আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দোয়া এটা একজন মুমিনের জীবনের সবচেয়ে বড় অস্ত্র। পৃথিবীতে যত ধরনের বিপদ, কষ্ট, দুঃখ, মানসিক চাপ, অভাব, অনটন কিংবা সম্পর্কের জটিলতা আছে, সেগুলোর চূড়ান্ত সমাধান একজন মুমিন আল্লাহর কাছে দোয়া করেই আশা করে। কারণ দোয়া হল সরাসরি আল্লাহর সঙ্গে যোগাযোগের পথ। দোয়া করতে গেলে কোনো বিশেষ ভাষা লাগে না, বিশেষ সময় লাগে না, কোনো মধ্যস্থতাকারী লাগে না, শুধু আল্লাহর প্রতি তাওয়াক্কুলই যথেষ্ট। কিন্তু একজন মানুষের মনে সবচেয়ে বড় যে প্রশ্নটি আসে সেটি হল, আমি এত দোয়া করি, কিন্তু কোন লক্ষণে বুঝব আল্লাহ আমার দোয়া কবুলের পথে আছেন? হাদিস, কুরআন, সালাফদের জীবনী ও আল্লাহর নিয়মের মধ্যে কিছু স্পষ্ট আলামত আছে যা বোঝায় আল্লাহ আপনার দোয়া কবুলের প্রস্তুতি নিচ্ছেন। আপনি হয়তো অনুভবও করছেন না, কিন্তু আপনার জীবন বদলে যাচ্ছে ধীরে ধীরে। আর এই পরিবর্তনগুলোই দোয়া কবুলের নিদর্শন। এখন আসুন সেই ৫টি বিশেষ আলামত বিস্তারিতভাবে আলোচনা করি। আলামত ১: আল্লাহ আপনাকে কষ্টের মাধ্যমে তার দিকে ফিরিয়ে আনেন। দোয়া কবুলের সবচেয়ে বড় লক্ষণগুলোর একটি হল মনে অস্থিরতা বাড়ে, কষ্ট বাড়ে, পরিস্থিতি কঠিন হয়ে ওঠে। অনেকেই ভাবেন কষ্ট মানেই দোয়া কবুল হচ্ছে না, কিন্তু বাস্তবে ঠিক বিপরীতটাই সত্য। আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি তোমাদেরকে পরীক্ষা করব ভয়, ক্ষুধা, সম্পদের ক্ষতি, জীবন ও ফলফসলের ক্ষতি দ্বারা। আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা বাকারা ১৫৫। কেন কষ্ট দোয়া কবুলের আলামত? কারণ যখন কোনো বান্দা কষ্টে পড়ে, তখন তার দোয়া হয় সবচেয়ে আন্তরিক, তখন সে ভেঙে পড়ে, চোখ দিয়ে অশ্রু ঝরে, হৃদয় নরম হয়ে যায়, যা দোয়া কবুলের জন্য সবচেয়ে শক্তিশালী অবস্থা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ ভাঙা হৃদয়ের দোয়া প্রত্যাখ্যান করেন না। তিরমিজি। কিছু লক্ষণ। আগে নামাজ কাঠিন্য লাগত, এখন মন চায় নিজেই দাঁড়াতে। আগে দোয়া করতে ইচ্ছা হতো না, এখন দোয়ার মধ্যে শান্তি লাগে। হঠাৎ করে মনে হয় আল্লাহ ছাড়া আর কেউ নেই আমার। কোনো বিষয়ে চরম হতাশা আপনাকে দোয়ার দিকে ঠেলে দিচ্ছে। মনে রাখুন, যখন আল্লাহ কারো দোয়া কবুল করতে চান, তিনি প্রথমে তার হৃদয়কে ভেঙে নরম করেন, কারণ নরম হৃদয়ে দোয়া দ্রুত গ্রহণ হয়। আলামত ২: হৃদয়ের মধ্যে আল্লাহর প্রতি অদ্ভুত টান তৈরি হয়। হঠাৎ করে কখনো কি মনে হয়েছে নামাজের সেজদা দীর্ঘ করতে ইচ্ছা হচ্ছে, তাসবিহ পড়লে মন শান্ত হয়ে যায়, দোয়া করতে ইচ্ছা হয় বারবার। আগে যে কাজগুলোতে মনোযোগ ছিল না, এখন সেগুলো সহজ লাগছে। দোয়া চাইলেই মনে হয় যেন আল্লাহ শুনছেন। এগুলো সবই রুহ পরিশুদ্ধ হওয়ার লক্ষণ, যা আল্লাহ তখনই দেন যখন তিনি আপনার দোয়া গ্রহণ করতে চান। কুরআনে আল্লাহ বলেন, আল্লাহ যার অন্তরকে ইসলামের প্রতি উন্মুক্ত করেন, সে আল্লাহর আলোতে থাকে। সূরা আনাম ১২৫। দোয়া কবুলের পথে থাকা বান্দাকে আল্লাহ এভাবে আলো ভরিয়ে দেন, তার রাতের ঘুম কমে আসে, হৃদয়ে নূর আসে, মনে অদ্ভুত প্রশান্তি জন্মে। অনেক সময় আপনি নিজেও বুঝতে পারেন না, আল্লাহ আপনাকে দোয়া কবুলের জন্য প্রস্তুত করছেন। আলামত ৩, আপনার জীবনে ছোট ছোট বরকত দেখা দিতে শুরু করে। দোয়া কবুলের স্পষ্ট লক্ষণ হল, আপনার জীবনে অল্প অল্প করে আশীর্বাদ আসা শুরু হবে। যেমন, আপনার আগে করা কোনো দোয়া পূরণ হয়ে গেল, ভীষণ কঠিন একটা সমস্যা হঠাৎ করে সহজ হয়ে গেল, অসম্ভব ভেবে রাখা একটা কাজ হয়ে গেল, মানুষের মন আপনার দিকে নরম হয়ে উঠল, কষ্টের মাঝেও অদ্ভুত সহজ পথ তৈরি হল, কাজগুলো মসৃণভাবে চলতে লাগল। সালাফরা বলতেন, বরকতেই দোয়ার প্রথম সাডা, অর্থাৎ দোয়া কবুলের আগে আল্লাহ ছোট ছোট উপহার দেন, যেন বান্দা বুঝতে পারে আমি তোমাকে ভুলে যাইনি। একটা উদাহরণ ধরুন, আপনি বহুদিন ধরে রিজিকের জন্য দোয়া করছেন, হঠাৎ দেখলেন নতুন একটি ছোট জবের সুযোগ এল, কোথাও আটকে থাকা টাকাটা ফিরে এল, কারো কাছ থেকে অপ্রত্যাশিত সহায়তা পেলেন। এগুলো কেবল শুরু, আরও বড় দোয়া কবুলের পথ তৈরি হচ্ছে। আলামত ৪, আল্লাহ আপনার হৃদয়ে সবর ও তাওয়াক্কুল বাড়িয়ে দেন। দোয়া কবুলের ঠিক আগে একজন মানুষের ভেতরে সবচেয়ে বড় পরিবর্তন ঘটে, সে ধৈর্যশীল হয়ে যায়। আগে যেটুকু কষ্ট সহ্য করতে পারত না, এখন সহজেই করে ফেলে। হঠাৎ করে তার মনে জন্মায়, আল্লাহ আমার জন্যই দেরি করছেন, এই দেরির মধ্যে কোনো রহমত আছে, যা লিখে দিয়েছেন সেটাই আসবে, আমি শুধু চেষ্টা করব, বাকিটা আল্লাহর হাতে। এটা কি আপনার মধ্যেও হচ্ছে? তাহলে সুখবর, দোয়া কবুলের দরজা আপনার জন্য খুলে যাচ্ছে। কারণ দোয়া গ্রহণের জন্য যে তিনটি জিনিস লাগে: ১. তাওয়াক্কুল, ২. ধৈর্য, ৩. আল্লাহর প্রতি পূর্ণ ভরসা। আল্লাহ এগুলো তখনই দেন যখন তিনি বান্দার জন্য কিছু বিশেষ ঠিক করে রাখেন। কুরআনে আল্লাহ বলেন, ধৈর্যশীলদের সোয়াব অগণিত। সূরা জুমার ১-০। অর্থাৎ আপনার ধৈর্যই আপনার দোয়া কবুলের মূল পথ। আলামত ৫, আল্লাহ আপনার দোয়াকে ভাষা থেকে হৃদয়ের গভীরে নামিয়ে দেন। দোয়া দুই ধরনের, জবানির দোয়া, হৃদয়ের দোয়া। জবানির দোয়া সবসময় কবুল হয় না, কিন্তু হৃদয়ের দোয়া কখনো প্রত্যাখ্যাত হয় না। যখন আল্লাহ কারো দোয়া কবুলে ইচ্ছুক হন, তখন একটি বিশেষ পরিবর্তন ঘটে। দোয়া করার সময় তার চোখ ভিজে যায়, গলা আটকে যায়, শব্দ চলে যায়। এই অনুভূতি আল্লাহ বিশেষ বান্দাদের দেন। হাদিসে আছে, তোমরা রোদনের মতো করে হলেও দোয়া করো। ইবনে মাজাহ। অর্থাৎ দোয়া যখন চোখের পানির সাথে মিশে যায়, তখন সেটা সরাসরি আসমানের দরজায় গিয়ে পড়ে। আর লক্ষ্য করলে দেখবেন, আপনি সেই দোয়াটি বারবার করছেন। দোয়া করার সময় হৃদয় কেঁপে ওঠে, মনে হয় এটা অবশ্যই পাব, ভেতরে শক্ত একটা বিশ্বাস জন্মায়। এটাই দোয়া কবুলের সবচেয়ে বড় আলামত। দোয়া কবুলের আগে আল্লাহ যে তিনটি কাজ করেন, অতিরিক্ত উপহার। দোয়া কবুলের প্রস্তুতি হিসেবে আল্লাহ তিনটি বিষয় বান্দাকে দেন। ১. আপনাকে পাপ থেকে দূরে সরিয়ে দেন। হঠাৎ আপনি যেসব পাপে জড়িয়েছিলেন সেগুলো থেকে মন উঠে যায়, এটা আল্লাহর বিশাল রহমত। ২. আপনার পরিবেশ বদলে দেন। কিছু মানুষ দূরে সরে যায়, নতুন কেউ আসে, কারণ আল্লাহ আপনার দোয়া পূরণের জন্য পথ পরিষ্কার করছেন। ৩. আপনার ভিতরে শক্ত ইচ্ছাশক্তি জাগিয়ে দেন। আপনি দোয়ার প্রতি এমনভাবে টান অনুভব করবেন যা আগে কখনো ছিল না। দোয়া কবুলের জন্য কোন দোয়া, কোন সময় ও কোন অবস্থা সবচেয়ে শক্তিশালী? ১. তাহাজ্জুদের সময়ের দোয়া, এটাই দোয়া কবুলের সবচেয়ে শক্তিশালী সময়। ২. সেজদার দোয়া, কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেজদার মধ্যে বান্দা তার রবের সবচেয়ে কাছাকাছি। ৩. কষ্টের দোয়া, ভাঙা হৃদয়ের দোয়া দ্রুত কবুল হয়। ৪. রমজানের শেষ ১০ রাত, এই সময় দোয়া আসমান বিদীর্ণ করে। ৫. জুমার দিনের শেষ সময়, আসরের পর মাগরিবের মাঝে একটি মুহূর্ত আছে যেখানে দোয়া প্রত্যাখ্যাত হয় না। দোয়া কবুল না হওয়ার ৫টি কারণ, যেন ভুলগুলো চিহ্নিত করতে পারেন। ১. পাপের উপর অবিচল থাকা। ২. হারাম রিজিক খাওয়া। ৩. দোয়ায় আন্তরিকতার অভাব। ৪. দোয়া তাড়াহুড়া করা, কেন হচ্ছে না বলা। ৫. নামাজ অবহেলা করা। আপনি যদি উপরের ভুলগুলো থেকে দূরে থাকেন এবং আগের ৫টি আলামত আপনার জীবনে দেখা দেয়া, তাহলে নিশ্চিত থাকতে পারেন আল্লাহ আপনার দোয়া কবুলের পথে রেখেছেন। শেষ কথা, দোয়া হল মুমিনের জীবনের প্রাণ। আপনি যা চাইছেন তা হয়তো অনেক বড়, অনেক কঠিন, অনেক সময়সাপেক্ষ, কিন্তু মনে রাখুন, দেরি মানে প্রত্যাখ্যান নয়। কষ্ট মানে আল্লাহ আপনাকে ছেড়ে দেননি। দোয়া মানে আপনার নিয়তি বদলে যাওয়ার ক্ষমতা। আপনার জীবনে যদি উপরোক্ত ৫টি আলামত দেখা দিতে শুরু করে, তাহলে বুঝে রাখুন আল্লাহ আপনার দোয়া গ্রহণের প্রক্রিয়া শুরু করে দিয়েছেন। শুধু সবর রাখুন, তাওয়াক্কুল রাখুন, যা আপনি হারিয়েছেন তার থেকে উত্তম কিছু আপনার পথে আসছে। দোয়া কবুলের আরও গভীর নিদর্শন। আল্লাহ যেসব সূক্ষ্ম সংকেত দেন, মানুষের জীবনে অনেক সময় কিছু পরিবর্তন আসে যেগুলোকে আমরা সাধারণ ঘটনা ভাবি, কিন্তু বাস্তবে সেগুলোই হতে পারে আল্লাহর বিশেষ সংকেত, আপনার দোয়া কবুলের মুহূর্ত ঘনিয়ে এসেছে। এখানে সেই সূক্ষ্ম কিন্তু অত্যন্ত শক্তিশালী কিছু আলামত তুলে ধরা হল। ৬. আপনার হৃদয় একই দোয়া বারবার করতে থাকে, অন্তর আপনাকে সেই দিকে ঠেলে দেয়। আল্লাহ দোয়া কবুলের একটি আশ্চর্য বৈশিষ্ট্য দিয়েছেন, যে দোয়াটি কবুল হওয়ার সময় ঘনিয়ে আসে, সেই দোয়া মানুষের হৃদয় ছাড়তে চায় না। আপনি কৃত্রিমভাবে না চাইলেও সেই দোয়াটি আপনার জিহ্বায় চলে আসে। মনে হয় এটাই আমার জন্য সবচেয়ে দরকার, এই দোয়াটা আমি পাবই ইনশাল্লাহ। আমার মন শুধু একটাই জিনিস চাইছে। এটা আল্লাহর তরফ থেকে হৃদয়ের এক অদৃশ্য নির্দেশ, কারণ দোয়া যখন আল্লাহ কবুল করার জন্য লিখে দেন, তখন তিনি তার বান্দার ভিতর সেই দোয়ার প্রতি শক্ত টান তৈরি করেন। ইমাম ইবনুল কাইয়িম রহ বলেছেন, যে দোয়া হৃদয় থেকে উঠে আসে তা আসমানের দরজায় কড়া নাড়ে এবং কখনো ফিরিয়ে দেওয়া হয় না। তাই যদি দেখেন কোনো একটি দোয়া আপনার ভিতরে দিনরাত ঘুরপাক খাচ্ছে, তাহলে বুঝুন আপনি দোয়া কবুলের খুব কাছাকাছি চলে এসেছেন। ৭. আল্লাহ আপনাকে এমন জায়গায় নিয়ে যান যেখানে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেশি। মনে আছে কি, হঠাৎ করে আপনি কোনো মসজিদে গিয়ে দীর্ঘ সেজদায় পড়লেন?
হঠাৎ মাঝরাতে ঘুম ভেঙে গেল এবং দোয়া করার তৌফিক পেলেন, কিংবা কোনো কষ্টের কারণে নিজের অজান্তেই আল্লাহর নাম ধরে কেঁদে ফেললেন, এইগুলো কাকতালীয় নয়, এগুলো আল্লাহর পরিকল্পনা। কারণ আল্লাহ যখন কোনো দোয়া সর্বোত্তম স্থানে, সর্বোত্তম মুহূর্তে কবুল করতে চান, তখন তিনি নিজেই বান্দাকে সেই অবস্থায় পৌঁছে দেন। অনেক মানুষ বলে, আমি তাহাজ্জুদ কখনো পড়তাম না, কিন্তু কিছুদিন ধরে নিজে থেকেই রাত ৩টায় উঠে যাই। এটা কি রহমতের তাওফিক? কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতের শেষ প্রহরে আল্লাহ বলেন, কে আছে আমাকে ডাকছে, আমি তার ডাকে সাড়া দেব। আল্লাহ আপনাকে ডাকছেন বলেই আপনি রাতের বেলা জেগে দোয়া করার তাওফিক পাচ্ছেন। ৮. বড় সমস্যার আগে ছোট পরীক্ষা আসে, আল্লাহ আপনাকে শক্ত করে তোলেন। দোয়া কবুলের ঠিক আগে কিছু ছোট ছোট ঝামেলা, ভুল বোঝাবুঝি, মানসিক চাপ, তুচ্ছ সমস্যা, সামান্য ব্যর্থতা আসতে পারে। এগুলো আপনাকে ভাঙার জন্য নয়, বরং প্রস্তুত করার জন্য। যেমন আপনি ধৈর্য শিখছেন, আপনার হৃদয় নরম হচ্ছে, আপনার এগো ভাঙছে, আপনার আত্মা পরিশুদ্ধ হচ্ছে, আপনি আল্লাহর কাছে আরও বেশি ঝুঁকে পড়ছেন। এগুলো এমন এক প্রক্রিয়ার অংশ যার পরেই আসে বরকত, রহমত ও দোয়ার পূর্ণতা। মনে রাখবেন, আল্লাহ কখনো বড় নেয়ামত দেওয়ার আগে বান্দাকে পরিশুদ্ধ করেন। ৯. আল্লাহ আপনাকে পছন্দ পরিবর্তন করে দেন। আপনি আগে যা চাইতেন, এখন সেটা আর চাচ্ছেন না, বরং এখন আপনি সেই জিনিস চাইছেন যেটা আপনার জন্য সত্যিই ভালো। এই পরিবর্তনটা শুধু সামান্য এক অনুভূতি নয়, এটা আল্লাহর দিক থেকে এক বিশাল রহমত। কারণ আল্লাহ জানেন কোন দোয়া আপনার জন্য হুমকি আর কোন দোয়া আপনার জীবন বদলে দেবে। কুরআনে আছে, হয়তো তোমরা কোনো কিছু অপছন্দ করো, অথচ সেটাই তোমাদের জন্য ভালো। যখন আল্লাহ আপনার দোয়ার দিক পরিবর্তন করে দেন, বুঝবেন আপনি সঠিক নেয়ামতের দিকে এগিয়ে যাচ্ছেন। ১০। আল্লাহ আপনাকে এমন মানুষদের কাছ থেকে দূরে সরিয়ে দেন যারা দোয়া কবুলের পথে বাধা। এটা খুব খুবই গুরুত্বপূর্ণ আলামত। আপনি হয়তো দেখবেন কিছু মানুষ আপনার জীবনে আর নেই, কিছু টক্সিক সম্পর্ক শেষ হয়ে গেছে, কিছু বন্ধুত্বের ইতি ঘটেছে, যাদের উপর ভরসা করতেন তারা চলে গেছে। প্রথমে এগুলো কষ্ট দেয়, মনে হয় ক্ষতি হলো, কিন্তু পরে বুঝবেন আল্লাহ ওই মানুষদের সরিয়ে না নিলে আপনার দোয়া পূরণ হতো না। কারণ দোয়া কবুলের আগে আল্লাহ সব বাধা দূর করেন, অন্যদেরও, আপনার নিজের ভুল ইচ্ছাগুলোকেও। শেষ উপসংহার, মানুষ ভাবে দোয়া তো করলাম, কিন্তু হচ্ছে না কেন? কিন্তু আল্লাহ বলেন, আমি তোমাদের দোয়া কবুল করব। শুধু সময়টা আমাদের জানা থাকে না, তবে আলামতগুলো জেনে রাখলে বুঝতে পারবেন আল্লাহ আপনার জীবনে কাজ করছেন, আপনাকে প্রস্তুত করছেন, আপনার নিয়ামত আপনাকে পৌঁছে দিতে ব্যস্ত আছেন। যদি উপরোক্ত পরিবর্তনগুলোর যে কোনো কিছু আপনার জীবনে ঘটতে থাকে, তাহলে দৃঢ় বিশ্বাস রাখুন আপনি দোয়া কবুলের পথে আছেন। আর কিছু সময় পরেই আপনি অবাক হয়ে দেখবেন যা চেয়েছিলেন তা আপনার দরজায় এসে দাঁড়িয়ে গেছে ইনশাল্লাহ।